সবচেয়ে উপযুক্ত যেমন আপনি লেকচারে অনেকবার বলেছেন যে পবিত্র কোরআন লেখা হয়েছে চৌদ্দ সহ আর মনে করা হয় সবচেয়ে সেরা এবং আল্লাহ সর্বশেষ কহি তাই আমার দুটি প্রশ্ন আল্লাহ সব কিছু জানে কেন তিনি সেরা গ্রন্থটি প্রথমেই দেননি প্রথম নবীকে আর ঈশ্বর এত সময় নিলেন তার জ্ঞানের সেরাটা দিতে আমার দ্বিতীয় প্রশ্ন এটার সাথে সম্পর্কিত যদিও পবিত্র কোরআন লেখা হয়েছে চোদ্দশো বছর আগে আর মানুষ পৃথিবীতে বসবাস করছে হাজার হাজার বছর আগে তাই কেন অতি দয়ালু আল্লাহ তাদের সেরা জ্ঞানটা দেন না যা আমাদের দিয়েছেন চোদ্দোশো বছর আগে ধন্যবাদ সবাইকে ভাই আপনি প্রশ্ন করলেন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন দুটো প্রশ্ন একটা হচ্ছে আরেকটার উত্তর আপনি বললেন যে কেন আল্লাহ চূড়ান্ত বার্তা দিলেন চোদ্দশো বছর আগে প্রথম মানুষ থেকে কেন দেননি আর দ্বিতীয় অংশ একই প্রশ্নের উত্তর যে চোদ্দশো বছর আগে যে লোকজন ছিল তাদের ব্যাপারে কি হবে তারা কোরআন থেকে বঞ্চিত আল্লাহ যদি অতি দয়ালু অতি মহান অতি ক্ষমাশীল হন তাহলে চোদ্দোশো বছর আগের লোকজন কি বঞ্চিত হয়নি খুবই ভালো প্রশ্ন করেছেন আপনার প্রশ্নের উত্তরে বলছি আমার ছেলে আমাকে বলল

তারপরে স্কুলে যাবে স্ট্যান্ডার্ড ওয়ান এভাবে স্কুল পাশ করবে তারপর হাই স্কুলে যাবে তারপর কলেজ যখন যোগ্যতা অর্জন করবে তখন মেডিকেল কলেজে যাবে একইভাবে সর্বশক্তিমান আল্লাহ যিনি অদৃশ্য জ্ঞানের মালিক যার সকল কিছুর জ্ঞান আছে মানবজাতির ব্যাপারে যিনি জানেন তাই এটা বলা হয়েছে পবিত্র কোরণে সুরারদ অধ্যায় নম্বর তেরো আয়াত নম্বর আটত্রিশ আল্লাহ বলেন কিতাব দেওয়া হয়েছে প্রত্যেক যুগে প্রত্যেক সময়ে কোরআনের চারটার নাম বলা হয়েছে তাওরাত জাবর ইঞ্জিল এবং কোরান অনেক কিতাব নাজিল করা হয়েছে প্রথম কিতাব নাজিল করে কারণ সর্বসত্তমান আল্লাহ জানতেন যে মানবজাতির আরও উন্নতি করতে হবে যদি সেই সময় কোরআন নাজিল করতেন সেই প্রথম সময়ে আমাদের আদি পিতা আদম আলাহিসাল্লামের সময় তিনি জানেন যে মানুষ এটা বহন করতে পারবে না এ কারণে যে কিতাব কোরানের আগে এসেছে মানে ইঞ্জিল এখন হলো বাইবেল যদি আমরা বাইবেলকে ইঞ্জিল বলে মনে করি না তবে বাইবেলের কিছু অংশ হয়তো ঈশ্বরের বাণী এটা বলা হয়েছে বাইবেলে গসপাল অফ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যিশু বা ইসলাম বলছেন আমার অনেক কিছু বলার আছে এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবে সে তোমাদের সত্যের পথ দেখাবে তোমাদের আসার পথ দেখাবে আমাকে সম্মানিত করবে তা যিশু বা ইসলাম জানতেন তারপরও তিনি বলেছেন তোমরা তা সহ্য করতে পারবে না এজন্যই সর্বশেষ এবং চূড়ান্ত নবী আসবে সে তোমাদের আসার পথ দেখাবে এভাবে আল্লাহ জানতেন কোন সময়টা সর্বশেষ চূড়ান্ত বার্তা কোরআন নাজিলের উপযুক্ত সময় আর সেটা ছিল চোদ্দশো বছর আগে এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি কোরআনের আগের লোকজনের কি হবে তাদের ব্যাপারে বলি আমার ছেলে যদি ক্লাস ওয়ানে পড়ে তাকে মেডিকেল কলেজের প্রশ্নপত্র দেওয়া হবে না ক্লাস প্রশ্নই তাকে দেওয়া হবে যদি হাই স্কুলে যায় হাই স্কুলের প্রশ্নই তাকে দেওয়া হবে তারপর জুনিয়র কলেজ ঠিক একইভাবে আল্লাহ মূল বার্তা সব গ্রন্থেই সব কিতাবে প্রথম থেকে শেষ কিতাব কোরআন পর্যন্ত একই অর্থাৎ এক আল্লাহকে বিশ্বাস করতে হবে একমাত্র তারই ইবাদত করতে হবে তাই সব নবীগণ প্রথম নবী আদম আদম্াম থেকে শুরু করে তারপর নু ইব্রাহিম ইসা আল্লাহ সাল্লা একত্ববাদ তাহিদ সম্পর্কে আর এই আল্লাহর একত্রবাদ তাহিদ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এই কনফারেন্সের শেষ দিনে শেষ রবিবারে বিশে জানুয়ারি ইনশাল্লাহ